আসসালামু আলাইকুম। প্রাকৃতিক এত সুন্দর পরিবেশ, ধোল ধোল এই গাছের পাতাগুলো দুলতেছে, কিচির মিচির পাখির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। এটা কিন্তু দ্বিপ্রহরের সময়, আমি কিন্তু একটি গাছের ভিতরে আছি, গাছের মধ্যে বসে আছি। আপনাদেরকে আমি ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী শোনাবো এখানে থেকে। তো ভাইরা আমার, ঝিরঝির বাতাসের মধ্যে খুব ভালোই লাগতেছে আমার, আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথমে ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী বলতেছি, শুনুন। ইব্রাহিম আলাইহিস সালাম সে কিন্তু মূর্তি পূজার বিরুদ্ধে ছিলেন, সে কিন্তু নমরুদের বিরুদ্ধে ছিলেন। সে নমরুদকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন, হে নমরুদ, তুমি কি করে প্রভু হতে পারো? তুমি পূবে থেকে আমার প্রভু সূর্যকে উদিত করে, তুমি পশ্চিম থেকে উদিত করে দেখাও। বিবুদ্ধি হয়েছিল, হতবাক হয়েছিল, লাজবাব হয়েছিল ইব্রাহিম আলাইহিস সালামের এই চ্যালেঞ্জ শুনে। নমরুদ কোনো কথা বলতে পারেনি। সে কি পারবে পশ্চিম আকাশ থেকে সূর্যকে উদিত করতে? সে যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালামকে সে দণ্ড দিয়ে দিল, সেটা হলো তাকে আগুনে নিক্ষেপ করা হবে। শেষ পর্যন্ত তাকে আগুনে নিক্ষেপ করা হলো। মহান আল্লাহ তাআলার কাছে সে ইব্রাহিম আলাইহিস সালাম তাওয়াক্কুল করলো, মহান আল্লাহ তাআলা তার নবীকে সে আগুন থেকে বাঁচিয়ে নিলেন। ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালামের এই আগুনে নিক্ষেপ হওয়ার কাহিনী থেকে আমরা যা শিক্ষা গ্রহণ করতে পারি তা হলো, আমরা মূর্তি পূজা করব না, শিরকের মধ্যে আমরা একমত সহমত হতে পারি না। আমরা জালিমের যে প্রাসাদ আছে, সভা আছে, সেখানেও প্রতিবাদ করতে হবে, জালিমের সম্মুখেই প্রতিবাদ করতে হবে, হকের কথা বলতে হবে। প্রয়োজনে আমাদেরকে এক আল্লাহর কথা বলার জন্যে যদি আমাদেরকে অগ্নি গর্ভেও নিক্ষেপ করে, আমরা সেখানেও নিক্ষেপ হতে ভয় করব না। তো যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী কিন্তু আপনাদেরকে আমি বলতেছি না, তার জীবন থেকে কিছু শিক্ষণীয় বিষয় আমি আপনাদেরকে বোঝাবার জন্যে, শোনানোর জন্যে চেষ্টা করতেছি, বলার জন্যে চেষ্টা করতেছি। ইব্রাহিম আলাইহিস সালামকে একটা সময় আল্লাহ তাআলা আদেশ করলেন, তুমি তোমার প্রিয় পুত্র সহ তোমার বিবি হাজেরাকে নির্বাসনে মরুপ্রান্তরে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার এই আদেশকে কিন্তু সঙ্গে সঙ্গেই পালন করেছিলেন। তৃতীয়ত, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলেছিলেন এক সময় যে, শিশু ইসমাইলকে তুমি কুরবানি করে দাও, তুমি যদি আমাকে বেশি ভালোবাসো তাহলে তোমার প্রাণাধিক পুত্রকে যদি তুমি আমার চাইতে কম ভালোবাসো, এর প্রমাণ দাও, তুমি তাকে কুরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, তাকে কুরবানি করে দিলেন।
কিন্তু পরক্ষণে দেখা গেল, যখন তিনি চোখ খুললেন, দেখতে পেলেন ইব্রাহিম, দেখতে পেলেন তার পিছনে দাঁড়িয়ে আছে ইসমাইল। তিনি আল্লাহকে বললেন, আল্লাহ, আমার কুরবানি কি আপনি গ্রহণ করলেন না? আল্লাহ তাকে বলেছিল, দেখো ইব্রাহিম, আমি তোমাকে আদেশ করেছিলাম ইসমাইলকে কুরবানি করো, তুমি কিন্তু তা করে দেখিয়েছো। আমার কাছে রক্ত এবং মাংস পৌঁছায় না, আমার কাছে পৌঁছায় তোমাদের মন। তুমি যখন ইসমাইলকে কুরবানি করে দিয়েছো, আমি খুশি হয়ে গেছি, অত্যন্ত খুশি হয়ে গেছি। তুমি যে আমাকে বেশি ভালোবাসো, এর প্রমাণ কিন্তু তুমি করতে পেরেছো। আমি তোমাকে এর প্রতিফল হিসাবে, এর পুরস্কার হিসাবে এই দুনিয়ায় পুরস্কৃত করেছি। আমি তোমার ইসমাইলকে বাঁচিয়ে দিয়েছি। আমি একটি পশুর বিনিময়ে ইসমাইলকে বাঁচিয়ে দিয়েছি। হে ইব্রাহিম, তোমার এবং তোমার এই সন্তানের যে কুরবানি, এটা সারা পৃথিবী ব্যাপী কিয়ামত পর্যন্ত জারি থাকবে। সামর্থ্যবান সমস্ত মানুষকে পশু কুরবানি দিতে হবে, আর তারা তোমাদের বাপ এবং পুত্রের গুণগান করবে তারা। দেখুন, সেই ধারা কিন্তু আজও অব্যাহত আছে। ইসমাইল আলাইহিস সালামের কথা একটু বলি। আলোচনার বিষয় হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, তথাপি ইসমাইল আলাইহিস সালামের কথা বলি। ইসমাইল আলাইহিস সালাম তার বাবাকে বলেছিল, দেখুন বাবা, আমাকে কিন্তু আপনি সবুরকারীদের মধ্যে পাবেন, আপনি আল্লাহর হুকুমকে পালন করেন, আপনি আমাকে কুরবানি করে দেন। দেখুন, দেখুন ভাইরা আমার, বাপের বেটা, বেটার মতন বেটা, বেটা হলে এইরকমই হতে হয়। যেরকম বাপ যেরকম আল্লাহর হুকুম পালনে সে মানে তৎপর, তদ্রূপ তার বেটাও কিন্তু একই ভূমিকা, একই রোল করেছে। যাই হোক, আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের জীবন থেকে আমরা শুধুমাত্র দেখেছি শান্তি, রহমত, বরকত। মহান আল্লাহ তাআলা ইসমাইলের পদতলে থেকে আমাদের জন্যে জমজম কুয়ার সৃষ্টি করেছেন। এটা আমাদের জন্য রহমত এবং বরকত। ইব্রাহিম আলাইহিস সালামের উসিলায় মহান আল্লাহ তাআলা কাবাঘরকে নির্মাণ করেছেন। সেই কাবাঘর আমাদের জন্যে, মুসলিম উম্মাহের জন্যে শান্তির, রহমতের, বরকতের। তো ভাইরা আমার, ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী আমি এ পর্যন্ত শেষ করতে চলেছি। পরবর্তী ভিডিওতে আবার ইনশাল্লাহ একজন নবী আলাইহিস সালামের কাহিনী বলবো। আপনারা কমেন্টস করে জানিয়ে দিবেন। সে।